আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি কিসের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি খুবই সহজভাবে হালিম রান্নার রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেশ এবং দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি এখানে গরুর মাথার মাংস যে থাকে সেটা হাফ কেজি নিয়েছি। আর আমরা যে বাহিরে মামাদের দোকানে হালিম খাই তারা কিন্তু গরুর মাথার মাংস দিয়েই হালিমটা বেশিরভাগ রান্না করে, আর সেজন্যই আমি মাথার মাংসটাই নিয়েছি। আর এই যে এখানে আমি হালিম মিক্স যে একটা প্যাকেট পাওয়া যায় সেটা আমি কিনে নিয়েছি। একটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডালের প্যাকেট আর একটা হচ্ছে মশলার প্যাকেট। এখন আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিব আর চাল ডালের যে একটা মিশ্রণ আছে সেটা বাটির মধ্যে ঢেলে নিব। এরপর আমি ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি দিয়ে নিতে হবে। এখন আমি একটা চামচের সাহায্যে ডালগুলো ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একটু দলা পেকে যাবে, এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু এটা একটু সময় নিয়ে তারপর হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মিশিয়ে নেওয়া প্রায় শেষ। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই যে চুলায় একটা টপার বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এক টেবিল চামচ আমি আদা রসুন দিয়ে নিয়েছি, আদা দিয়ে নিয়েছি আর রসুন দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া।
আর পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো বুঝে শুনে দিবেন, তা না হলে কিন্তু হালিমে যদি লবণের পরিমাণটা বেশি হয় খেতে কিন্তু ভালো লাগে না। আর যে হালিমের মশলাটা আছে সেটার অর্ধেকের বেশিটা আমি দিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। এটা যখন হালিমটা নামাবো সেই সময় আমি দিয়ে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি যে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো। হালিম রান্না করলে যদি মাংসের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি এখানে মাথার মাংস দিয়ে রান্না করেছি গরুর, আর আপনারা চাইলে এখানে ব্রয়লার বা দেশি মুরগি বা ছাগলের মাথা দিয়েও কিন্তু হালিম রান্না করতে পারবেন। আমি যে এখানে গরুর মাথার মাংস দিয়েছি সেটাই দিতে হবে এমন কোনো কথা না, আপনারা আপনাদের মতো করে রান্না করে নিতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় এগুলো কষিয়ে নিলাম। আর এখন আমি আবারও নেড়ে চেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিব। বাইরে আমরা অস্বাস্থ্যকর পরিবেশে কিনে না খেয়ে ঘরে কিন্তু স্বাস্থ্যকর পরিবেশে বানিয়ে নিতে পারি যে কেউ। আর বাহিরের তুলনায় ঘরে রান্না করলে কিন্তু সেটা তৃপ্তি করেও খাওয়া যায়। দেখুন আমি অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পরে, মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে চাল ডালের মিশ্রণটা আছে সেটা এর মধ্যে ঢেলে দিব। আর আমার এখানে পানির পরিমাণটা কম হয়েছে সেজন্য আমি আরও পানি দিয়ে নিব। আর রান্না করার পর কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। দেখুন আমি সবগুলো দিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিব। আমার এই সহজ হালিম রান্নার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়, এক একজনে এক এক রকম করে রান্না করে। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার রান্নার কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে কতটুকু যে আনন্দ দেয় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন, আমি যে মশলাটা রেখে দিয়েছিলাম বাকি সেটা এখন দিয়ে দিলাম। আর এটা এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপর আমি হালিমটা নামিয়ে নিব। এই যে আমার হালিম রান্নাটা ডান। দেখুন ঘনটা কেমন হয়েছে সেটাও আপনারা বুঝতে পারছেন, আর মাংসের পরিমাণটা কেমন হয়েছে সেটাও আপনারা বুঝতে পারছেন আশা করি দেখেই। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমার এই সহজ হালিম রান্নার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আগে থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেগুলো এর উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। আগে থেকে আমি একটা পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা আপনাদের মন মতো করে কিন্তু সাজিয়ে নিতে পারেন। আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। একটা লেবু কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না? ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।